আমাদের মধ্যে সব থেকে বেশি যে জিনিসটা কাজ করে, আমরা যেটাতে বেশি প্যানিক হয়ে যাই, বেশি স্ট্রেস হয়ে যাই, সেটা হলো যে আমাদের মধ্যে ডিপ্রেশন বা স্ট্রেস কাজ করতে থাকে যে আমি কি পেলাম কি পেলাম না, তাই না? আমাদের অনেকের মধ্যে এরকম কাজ করে যে আমরা চিন্তা করে থাকি যে আমি যদি এটা হতে পারতাম তাহলে ভালো হতো, আমি যদি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে পারতাম সেটা ভালো হতো, আমার তো একটা ফ্রেন্ড আছে সে দেশের বাইরে পড়াশোনা করার সুযোগ পেয়েছে, আমি তো পেলাম না, তাই না? এরকম অনেক ধরনের কিছু কাজ করে না। কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে আমরা যেটা পেয়েছি সেটার জন্য আমরা গ্র্যাটিটিউড প্রকাশ করি না, কৃতজ্ঞতা প্রকাশ করি না। আমাদের স্ট্রেসের, আমাদের ডিপ্রেশনের মেইন কারণ হচ্ছে আমাদের মধ্যে গ্র্যাটিটিউড নেই। আপনারা কি জানেন যারা গার্মেন্টসে কাজ করে আট ঘন্টা দাঁড়িয়ে থেকে তারা কাজ করে? আপনাদের কি আইডিয়া আছে গার্মেন্টস সম্পর্কে? তারা এমন কিছু কিছু পজিশন আছে গার্মেন্টসে যাদেরকে পুরো আট ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়। তাদের মনে হয়ে থাকে যে যদি আমি একটা কোনোভাবে একটা ডিগ্রি পেতাম, একটা গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারতাম, তাহলে আমি একটা ভালো জব করতে পারতাম, একটু রিল্যাক্সে জব করতে পারতাম, ভালো একটা পজিশনে জব করতে পারতাম। সো সেই তুলনায় বলবো আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে যখনই ডিপ্রেশন কাজ করবে, যখনই ডিসস্যাটিসফ্যাকশন কাজ করবে, হতাশা কাজ করবে যে আমি মনে হয় কিছু করতে পারলাম না, অনেকে অনেক কিছু করে ফেলছে, অনেক কিছু করছে, আমি পারছি না, তখনই অবশ্যই নিচে যারা আছে তাদের দিকে তাকাবেন, তাদের কথা চিন্তা করবেন যে আপনারা যে ফ্যাসিলিটি পেয়েছেন, যে সুযোগটা পেয়েছেন, সেই সুযোগটা অনেকের কাছে স্বপ্নের মতো। আমি কি ভুল বলেছি বলেন? অনেকে এই সুযোগ, এই অপরচুনিটিটা কিন্তু পাচ্ছে না, যার কারণে তারা কিন্তু অনেক তাদের স্বপ্ন থেকে বঞ্চিত হচ্ছে। আপনাদের গ্র্যাটিটিউড থাকা উচিত আপনার সৃষ্টিকর্তার প্রতি যে আপনাকে এত সুন্দরভাবে তৈরি করেছে এবং এত সুস্থভাবে এত ভালো একটা রেপুটেড ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ দান করেছে। এবং আপনাদের গ্র্যাটিটিউড থাকা উচিত আপনার প্যারেন্টসদের প্রতি যারা কষ্ট করে তাদের অর্থায়নে আপনাদেরকে এখানে পড়াশোনার জন্য পাঠিয়েছে। এরকম অনেক পাওয়া যায় যে তারা পিতামাতার প্রতি গ্র্যাটিটিউড থাকে না, কৃতজ্ঞতা থাকে না, বরঞ্চ তার উপর ডিসস্যাটিসফ্যাকশন থাকে যে অমুককে তো পাঠিয়েছে বিদেশে পড়ার জন্য, তুমি আমাকে কেন দেশে পড়াশোনা করাচ্ছ, আমাকে কেন বিদেশে পাঠাচ্ছ না, আমাকে কেন এটা দিচ্ছ না, আমাকে কেন ওটা দিচ্ছ না, ওর তো এটা আছে, আমার কেন নেই। সো এই ধরনের যে আমরা যে জিনিসটা পাই না সেটা কিন্তু আমাদের হচ্ছে ডিপ্রেশন এবং স্ট্রেসের মেইন কারণ। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন তো, আপনার যা আছে সেটা হাজার হাজার মানুষের নেই, হাজার না কোটি কোটি মানুষের নেই। সো আপনাকে অবশ্যই গ্র্যাটিটিউড ফিল করতে হবে যে আপনার কি আছে, অন্যের তুলনায় আপনি কতটা বেশি মানে ব্লেসড হয়েছেন। আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনাকে গ্র্যাটিটিউড হতে হবে, আপনার যে প্যারেন্টস যারা আপনাকে এত সুন্দরভাবে এখানে পড়ার জন্য পাঠিয়েছে তারা কষ্ট করে, তাদের প্রতি আপনার গ্র্যাটিটিউড থাকতে হবে। আপনার যে টিচাররা আছে যারা আপনাকে আপনাদেরকে লার্নিং দিচ্ছে, স্টাডি করাচ্ছে, তাদের প্রতি কিন্তু আপনাদের গ্র্যাটিটিউড থাকতে হবে। যখন আপনার মধ্যে এই গ্র্যাটিটিউড বোধটা ফিল হবে, তখনই কিন্তু দেখবেন যে আপনার স্ট্রেস, আপনার ডিপ্রেশন যেগুলো আছে সেগুলো অনেকাংশে দূর হয়ে যাবে। আপনি অনেক বেশি হ্যাপি ফিল করবেন এবং সবসময় স্যাটিসফাইড থাকবেন। আর আপনি যখনই স্যাটিসফাইড থাকবেন, আপনি যখন ডিপ্রেশন থেকে বের হয়ে আসবেন, তখনই কিন্তু আপনি সাকসেস হবেন। যে কোনো কাজ, যে কোনো প্ল্যান, যে কোনো কিছুই করেন না কেন, সেই কাজে আপনি সাকসেস হবেন। সো গ্র্যাটিটিউডটা আমাদের লাইফে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা অলওয়েজ যেটা করি কি, প্রেজেন্ট চিন্তা করি না, আমরা সবসময় পাস্ট নিয়ে চিন্তা করি যে পাস্টে আমি কি পেয়েছি, কি পাইনি, পাস্টে আমার এরকম একটা ব্যাড ইমপ্রেশন আছে বা ব্যাড একটা রেকর্ড আছে বা ব্যাড একটা ঘটনা আছে যেটার জন্য সারাক্ষণ আমরা ডিপ্রেস থাকি। আবার আমরা চিন্তা করে থাকি ফিউচারে কি করব, কি হবে আমার, এটা কি করতে পারবো, ওটা কি করতে পারবো। এই আমরা পাস্ট এবং ফিউচার এই দুটো টেনশন করতে কিন্তু আমরা আমাদের প্রেজেন্টটাকে নষ্ট করে ফেলি। সো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার প্রেজেন্ট। আপনার প্রেজেন্টটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনার প্রেজেন্টে যে টাইম ম্যানেজমেন্ট আছে সেটাকে যদি আপনি ঠিকমতো কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কোনো কাজে অ্যাচিভ করতে পারবেন। সো অলওয়েজ পাস্ট এবং ফিউচারের কথা চিন্তা না করে প্রেজেন্টটাকে পারফেক্টলি কাজে লাগান, তাহলে দেখবেন আপনার ফিউচার এমনিতেই অনেক ভালো হয়ে যাবে। ঠিক আছে?